Hello guys, welcome back to my channel AngelMoumitavlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো চলো দেখো বন্ধুরা, আমি এখানে রেডি হয়ে গেছি আর আমি একটা জায়গায় যাব। কোথায় যাব সেটা দেখতে হলে তোমাদেরকে পুরো ব্লগ দেখতে হবে। আর আমি শুধু একা যাব না, আমরা অনেকেই যাব। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমরা ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে পাড়ার একটা পুজোতে পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এটা পাড়ার পুজো নয়, আমাদেরই বাড়িরই। তো ওরা মানে কি বলবো যে আমাদের বাড়ির থেকে একটু দূরে গিয়ে একটা জায়গায় হচ্ছে বাড়ি করেছে, তো সেটা পাড়ারই মধ্যে, তাই ভুলে পাড়া বলে দিলাম, তার জন্য সবাইকে বলছি সরি। তো দেখো আমরা পুজো মণ্ডপে চলে এসেছি আর পুজো দেখছি। আর যেহেতু আমরা বাড়িরই দেখো, তো আমরা এই শর্টকাট রাস্তা দিয়েই চলে যাচ্ছি। তো গিয়ে ওখানে সবাই বলছে যাও খাওয়া দাওয়া করে এসো। তো চলো ওখানেই যাই, গিয়ে তোমাদের পুরোটা দেখাই আর আমিও দেখি তো জায়গা ফাঁকা আছে নাকি। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, তোমরা তো সবাই দেখলে ওখানে খাওয়ার জায়গা ফাঁকা ছিল না, তো তাই আমরা দেখো সবাই মিলে বললাম যে চলো পুজো মণ্ডপে গিয়ে বসি আর মাকে ভালো করে দর্শন করি। তো যাওয়ার সময় দর্শন করে গেছিলাম, তবু ভাবলাম আরেকবার ভালো করে দেখে নিই এবং তোমাদের সঙ্গেও শুধু শেয়ার করে নিই। তো চলো দেখো এখানে এই মা কিন্তু দক্ষিণেশ্বরের কালী মাতা, তো খুব সুন্দর হয়েছে ঠাকুরটার। এখানে প্রত্যেক বছরই এর বাড়িতে পুজো করে আর প্রত্যেক বছরই ডাকে। তো এই বছর এলাম, ব্লগটা করলাম। তো কেমন হয়েছে ঠাকুর অতি অবশ্যই তোমরা বলো। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। তোমাদেরকে একটা অনুরোধ করবো, প্লিজ ফুল ভিডিও দেখো আর তোমরা কিন্তু স্কিপ করো না। দেখো বন্ধুরা, এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 9:30 বেজে গেছে। আর দেখো সবাই ঘটোত্তোলনে বেরিয়ে পড়েছে আর আমরা কয়েকজন যাব না, তাই আমরা দেখো বসে আছি। আর ঘটোত্তোলনে সবাই চলে যেতে পুরো মন্দিরটা ফাঁকা হয়ে গেছে। এই সুযোগেই তোমাদের মানে খুব কাছ থেকেই মাকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও কতটা সুন্দর লাগছে মাকে। তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। তো দেখো বন্ধুরা, তো পুরো মণ্ডপ তো ফাঁকা হয়ে গেছে। আবারও চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গায়। সবাই খেতে বসে গেছে, শুধু আমি একাই খেতে বসিনি, কারণ আমি ভিডিওটা করছিলাম এই জন্য আমি খেতে বসিনি। আর দেখো আমি ভিডিও করছি বলে সবাই কীরকম করছে। তো এরা আমার ননদ, তো দেখো কীরকম ওরা এনজয় করছে। তো চলো তোমরা দেখতে থাকো আর ওরাও তাড়াতাড়ি করে খেয়ে নিক।
দেখো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া সেরে আমরা আবারও একটা পুজো মণ্ডপে যাচ্ছি একই পাড়ায়। তো দুজনের বাড়িতে একই দিনেই পুজো হয়, ওরাও প্রত্যেক বছর ডেকে যায়, তো কোনো বছর যাওয়া হয় না। তো এই বছর ভাবলাম যে চলো আজকে মানে সবার বাড়ি থেকেই ঘুরে আসি। তো দেখো এর বাড়িতে আজকে ফার্স্ট এলাম, তো এর বাড়িতে পৌঁছে গেছি। তো এর বাড়িতেও সেম একই মানে কি বলবো, দক্ষিণেশ্বর কালী মাতারই পুজো হয়, তো তাই একই দিনেই পুজো হয়। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখুন দেখো সবাই বসে আছে, আর মাহি দেখো তোমাদেরকে হাই বলছে। আর দেখো তোমাদের ঠাকুরটাও দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো অলরেডি পুজোয় বসে গেছে, তাই আর বেশি মানে কাছ থেকে তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো সব কচি কাচারা বাচ্চারা আনন্দ করছে, মোমবাতি জ্বালাচ্ছে। তো দেখো বন্ধুরা, এদের বাড়িতেও বারবার করে খাওয়ার জন্য বলছিল, তো তাই আর মা কি বলবো, মানে অল্প করে খেলাম, কারণ অলরেডি আমরা খেয়েই গেছিলাম। তো চলো আমাদের খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু বাড়ি ফিরছি এবার। আর দেখো সবাই সামনে আগে চলে গেছে, আমরা পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি। আর আমরা ঘরে পৌঁছে গেছি। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই জানিও। আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, আজকের মতো টাটা বাই। আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ব্লগে। তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অন করো, যাতে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছয়। তো চলো আজকের মতো বাই।